হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির। আর আমার আজকের রেসিপি হলো মুসুরির ডাল আর লাউ। মুসুরির ডাল আর লাউ একসঙ্গে রান্না করব। আমি এগুলো প্রেসার কুকারে দিয়ে দিব। লাউটা যদি এমনিতে ফ্রাই প্যানে বসিয়ে দেই তাহলে লাউটা ভালো সিদ্ধ হয় না, এই জন্য আমি প্রেসার কুকারে দিয়ে দিব। আমার উপকরণ হচ্ছে মরিচ ফালি, পেঁয়াজ কুচি, রসুন। লাউগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, পাতলা করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি মুসুরির ডালগুলো ভালো করে কচলিয়ে কচলিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মূল ভিডিওতে যাব। আমি একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারে এখন দিয়ে দিব মুসুরির ডাল, এরপর দিয়ে দিব লাউ, এরপর দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এরপর দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ এর গুঁড়ো। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ ধনের গুঁড়ো। আর দিয়ে দেব 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব পানি, দিয়ে একটু নাড়ে চেড়ে দিব। এখন ঢেকে দিব, দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন এই প্রেসার কুকারে 5 থেকে 6 বার শীষ দেওয়ার পরে আমরা দেখে নিব লাউগুলো সিদ্ধ হয়েছে কি না। আমার রান্না প্রায় শেষ, এখন নামিয়ে নেব। 5টা শীষ হয়ে গেছে। লাউ মুসুরির ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলো বাগার দেব। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি,
দুই তিনটা তেজপাতা।
দিয়ে দিলাম 3টা তেজপাতা, দিয়ে দিলাম শুকনো মরিচ।
দিয়ে দিলাম কয়েকটা পাঁচফোড়ন। আমার রসুন পেঁয়াজ লাল হয়েছে, এখন দিয়ে দিব রান্না করা লাউগুলো।
অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আমি এগুলোতে বেশি ঝোলও রাখবো না, বেশি শক্ত করব না। অবশ্যই নামার আগে লবণটা চেক করে দেখবেন। পুরাটাই সবজি রেসিপি। এই রেসিপিতে কোনো মাছ মাংস কোনো কিছুই এখন না, এটা এমনিতেই অনেক টেস্ট লাগবে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় রান্না করে ট্রাই করে দেখবেন রেসিপিটা কেমন লাগছে। আমার অনেক ভালো লাগে, অবশ্যই আপনাদেরও ভালো লাগার কথা, ভালো অবশ্যই লাগবে। এখন রেসিপিটা আমার রান্না করা শেষ, এখন নামিয়ে পরিবেশন করব। হ্যালো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি, পুরোটাই সব রেসিপি, মুসুরির ডাল এবং লাউ। এটা অনেক সুস্বাদু খাইতে, এটা ভাত অথবা রুটি দিয়ে অনেক টেস্ট হয়। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।